দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকল খামারি ভাই বোনেরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে আজ যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওর মুরগিগুলো অলরেডি ডিম শুরু হয়ে গেছে এবং ভ্যাকসিন পরিপূর্ণ আছে। তা অনেক খামারি ভাই বোনেরা আমাকে প্রশ্ন করেছেন ডিমের রেডি মুরগির জন্য এবং ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি পাওয়া যাবে কিনা। তো তাদের জন্য এই ভিডিওটা বিশেষ করে তৈরি করা এবং এই মুরগিগুলো দেখতে পাচ্ছেন একদম ডিম দিতে শুরু করেছে। তো অনেক খামারি ভাই বোনেরা যারা নতুন করে এবং নতুন উদ্যোক্তা আছেন তারা এরকম রেডি মুরগি সংগ্রহ করতে চান এবং যারা 200 বা 400 500 মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই মুরগিগুলো খুবই গুরুত্বপূর্ণ। কারণ হলো এই মুরগিগুলো সংগ্রহ করার সাথে সাথে ডিম শুরু হয়ে যাবে এবং এই মুরগিগুলোতে EDS complete করা আছে। তাই আপনাদেরকে আর কোনো চিন্তা করতে হবে না, ছোট খামারিদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো। তাই যদি কোনো খামারি ভাই বোনেরা স্ক্রিনে মুরগিগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করে আপনারা মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তো সহজ সহজ হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। তাই আমি বলবো আপনারা যদি একদম ডিমের মুরগি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এছাড়া এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। এছাড়া আমি প্রতিনিয়ত আপনাদেরকে বিশেষ কিছু বিষয় তুলে ধরি মুরগির, যে বিষয়গুলো আপনাদের অবশ্যই জানা থাকা দরকার, না হলে আপনারা লসে পড়ে যাবেন এবং দেখা যাচ্ছে যে এমন সময় দেখা যাচ্ছে যে খামার ধ্বংস হয়ে যেতে পারে। এই জন্য পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের জন্য খুবই উপকার হবে এবং ভালো হবে। তা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পুলেট আনার পর প্রথম 7 দিন এই ভুল করলে ডিম আসবে না। তো নতুন পুলেট আনার পর প্রথম 7 দিন কি বিষয়, কি ত্রুটি, এই জিনিসগুলো জানা দরকার। পুলেট আনার পর 7 দিনেই আসল পরীক্ষা, না জানলে লস। এই 7 দিন ঠিক করলে খামার আজীবন লাভে এবং লাভে থাকবে। তো এই বিষয়গুলো আপনাদেরকে কিভাবে জানবেন এবং কিভাবে আপনারা বুঝবেন এই বিস্তারিত জানার জন্য আপনারা অবশ্যই আমার মোবাইল নাম্বারে কল দেবেন অথবা দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তাছাড়া আমি কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। পুলেট আনার প্রথম 7 দিন, পুলেট আনার প্রথম 7 দিন আপনাদেরকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে দেখা যাচ্ছে যে পুলেট মুরগিগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার পরে দেখা যাচ্ছে যে অটোমেটিকলি তাদের শারীরিক পরিবর্তন চলে আসে এবং অনেক সময় দেখা যাচ্ছে যে মুরগিগুলো সর্দি, জ্বর এবং পায়খানার বিভিন্ন রকম ত্রুটি দেখা যেতে পারে। তো এই বিষয়গুলো আপনাদেরকে বিশেষ করে খেয়াল রাখতে হবে যাতে পুলেটগুলো সংগ্রহ করার পর আপনাদের জায়গায় দেখা যাচ্ছে যে নিয়ে যাওয়ার সাথে সাথে আবহাওয়ার সাথে ম্যাচিং করবে না। তাই ওদেরকে কিছুদিন দেখা যাচ্ছে যে সঠিকভাবে খাদ্য, পানি এবং ওষুধ ব্যবহার করতে হবে। এছাড়া যদি ভ্যাকসিন পরিপূর্ণ না থাকে আপনাদের খামারে নেওয়ার পর ভ্যাকসিনগুলো পরিপূর্ণ করে নিতে হবে। এছাড়া দেখা যাচ্ছে যে আলো, বাতাস এবং লাইটিংয়ের যে সুব্যবস্থা আছে এইগুলোর জন্য সঠিকভাবে দেওয়া।